85,000। এই সবগুলো গরু লোকাল?
হুম হুম।
সবগুলো গরু একই মানে আপনার কাছে একই মানের?
হুম।
আচ্ছা, যেটা বসে আছে এটা কত টাকা? এটা বাবু এটা দেখাও।
এটা 15,000।
15,000। এটা এখন পর্যন্ত দাম উঠছে
কালকে দাম 90 হয়ে আছে।
90।
এটা দাম
এটা যদি 90,000 টাকা বলে থাকে তাহলে কিন্তু মন্দ বলছে। আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আমি কেফায়েত আহমেদ থাকছি সিলেট কাজীর বাজার থেকে। সারাটা দিন প্রচুর পরিমাণে বৃষ্টি হচ্ছে। এই বৃষ্টির মধ্যে না পাইকাররা সুবিধা আছেন না ক্রেতারা সুবিধায় আছেন, মানে ক্রেতারাও আসতে পারছেন না আর পাইকাররাও গরু সেল দিতে পারছেন না। আমার এক ভাই প্রচন্ড বৃষ্টিতে ভিজে উনি গরুর পাশে বসে আছেন। সরাসরি সুনামগঞ্জ থেকে ওনারা এসেছেন সিলেট কাজীর বাজারে, এবং ওনাদের প্রচুর গরু আছে এখানে। আমি বিস্তারিত জানবো, গরুর দরদাম জানবো, ওজন জানবো এবং কয়টা গরু নিয়ে এসেছেন সিলেট কাজীর বাজার হাটে এবং আজকের দিনে কোনো ক্রেতা ওনাদের কাছে এসেছে কিনা সেটা জানবো। আপনারা সাবস্ক্রাইব করে পাশে থাকুন। ভাই নৌকা, কয়টা গরু আনছেন কাজীর বাজার হাটে?
42টা।
42টা। এ পর্যন্ত বিক্রি করছেন?
60টা বিক্রি হয়েছে কালকে।
60টা বিক্রি করছেন। আজকে তো সারাদিন বৃষ্টি, আগামীকালকেও বৃষ্টি থাকবে।
আজকে
প্রচন্ড বৃষ্টির মধ্যে কোনো ক্রেতা কি আজকে এসেছে?
না না, আজকে
ভাই আপনারা আমার পিছে হোক, সামনে থাকলে হইতো না, ক্যামেরা তুলবা। এসেছে?
না, আজকে
আসেনি, মানে আসার কোনো চান্সই নেই।
চান্স নেই আজকে।
এই বৃষ্টির ফলে কোরবানির হাটটা একটু বিঘ্নিত হয়েছে। আপনি কি জানেন আগামীকালও এইরকম বৃষ্টি থাকবে?
আর সম্ভাবনা থাকা
সম্ভাবনা 100%। এরপরে একটু স্বাভাবিক হবে।
স্বাভাবিক হবে।
আচ্ছা, আপনার গরুগুলির একটু দাম জানি, সবগুলো গরুই তো দেশি। এই লাল গরুটা কত টাকা চাইতেছেন আপনারা? বাবু লাল গরুটা দেখাও।
এটা আমরা 75 দাম চাই।
75,000 টাকা। আর এটার ওজন কত হইব ধারণা আছে?
ওজন হলো 2 মণ 19-20।
2 মণ 1.5 মণ এরকম। আর এটা বাবা আর কি পিছে যাও, আর একটু পিছে যাও। এটা কত? আমরা পিছে এবার দরকার হইলে সামনে দেন না দেন। এটা কত টাকা চাচ্ছেন?
85,000।
85,000। এই সবগুলো গরু লোকাল?
হুম হুম।
সবগুলো গরু একই মানে আপনার কাছে একই মানের? আচ্ছা, যেটা বসে আছে এটা কত টাকা? এটা বাবু এটা দেখাও।
এটা একই দাম ওই।
মানে একই দামের গরুগুলো কি সত্যি সত্যি সুনামগঞ্জ থেকে নিয়ে আসছেন?
ফাতারে বাজার থেকে, সুনামগঞ্জ ফাতারে বাজার থেকে এনেছি।
সরাসরি ওইখান থেকেই এই গরুগুলো ঘরোয়া ভাবে পালিত হয়েছে। এখানে কেউ ক্রেতা আছো? আচ্ছা ভাই তুমি আইছেন, সুন্দর আলী ভাই আইও। আচ্ছা একজন আইও না মাতি। হ্যাঁ নাফিজ আইও। এই যে সারাদিন প্রচন্ড বৃষ্টি, হ্যাঁ এই বৃষ্টির মধ্যে কাজীর বাজারে কি করছো তুমি?
জি হ্যাঁ, এমনি গরু দেখতে আসছি।
গরু দেখতে আসছো। বৃষ্টির মধ্যে ক্রেতা বিক্রেতা সবারই অসুবিধা হচ্ছে, তাই না?
অবশ্যই।
আর তোমরা দর্শক হিসেবে অসুবিধা আছো।
অবশ্যই অবশ্যই আমরা দর্শক।
আমি একজন কন্টেন্ট ক্রিয়েটর হিসেবে বলছি, আমি নিজে অসুবিধায় আছি। সারাটা দিন দক্ষিণ সুরমা লালাবাজারে ছিলাম, প্রচুর গরু এসেছে। ভেবেছিলাম যে লালাবাজার থেকে সরাসরি একটা লাইভ করব, লাইভটা স্টার্টও করেছিলাম, কিন্তু বৃষ্টির জন্য বেশি দেখাতে পারিনি। তেমনি এই কাজীর বাজার হাটেরও একই অবস্থা, ক্রেতাও নাই, বিক্রেতা যারা আছেন তারাও বসে আছেন। আমরা ওনার আরো কয়েকটা গরু দেখবো, বেশ যেগুলো একটু ভালো সেগুলো। ভাই আর একটু পিছে যাচ্ছ বাবু, পিছে যাও তোমরা, তার পিছে গেলে লাভ নাই, আমার পিছে আইলে লাভ আছে।
আয়কা ভাই একটু সামনে আয়কা ভাই, আরো পিছিয়ে যাচ্ছেন আস্তে আস্তে। এই সাদাটা দেখাও, এটা কত টাকা চাইতেছেন আপনারা?
এটা 95,000।
এটা 95,000। মানে আপনার সবগুলো গরু কি 80 থেকে 1 লাখের ভিতরে?
1 লাখের বাইরে আছে।
1 লাখের বাইরে কোনটা ভাই?
ওই
1 লাখের বাইরেরটা একটু দেখাই তাইনের। আয়কা, 1 লাখের বাইরে কোনটা?
1,15,000।
এটা 1,15,000। কেন, সাইজ তো একই,
না না, এটা আমার মাংস বেশি বড়।
এটা মাংস বেশি।
আমরা যেটা যে দামে বড় দামে কিনে এই বড় দাম চাই।
আচ্ছা, এটা 1,15,000।
15,000।
এটা এখন পর্যন্ত দাম উঠছে
কালকে দাম 90 হয়ে গেছে।
90।
এটা দাম
এটা যদি 90,000 টাকা বলে থাকে তাহলে কিন্তু মন্দ বলছে না,
আমরা কিনা গরু তো ভাই,
এটা বুঝতে পারছি। আচ্ছা, কত হলে ছাড়বেন?
আরো 5-7 হাজার বেচারা হয়ে যাবে।
মানে 1 লাখ 5-7, আর লাখ টাকা হলে ছাড়বেন না?
লাখের নিচে হালকা 90 95 চাইলি।
ছাড়ে দিবেন। বিয়ার্স, গরুর এই যে মাঝারি সাইজের গরুগুলোর দাম কিন্তু এরকমই, শুধু কাজীর বাজার হাট না, সবখানে এরকমই চলছে। এই গরুটা কত টাকা চাইতেছেন?
95,000।
এটা একটু লম্বা না এই গরুটা থেকে?
90, তার মানে মাংস
মাংস কম, এই জন্য 95,000। আচ্ছা, এই বছর আপনার তো একটা অভিজ্ঞতা আছে, এই বছর গরুর দাম কম না বেশি?
এবছর বাজার লাগছে না ভাই, এখনো পাওয়া যাচ্ছে না।
আচ্ছা, আপনার একটা দাম যে হাঁকাচ্ছেন এটা কেমন, গত বছরের মতোই?
আছে দাম গেছে বছরের মতো।
গত বছর এই বাজারে কয়টা গরু বিক্রি করছিলেন?
গেছে বছর বিক্রি 70টা।
70টা। মানে যা কয়টা এনেছিলেন সব কয়টা বিক্রি করে ফেলেছেন কাজীর বাজারে।
বিক্রি
লাভটা হয়েছে?
হয়েছে কিছু
হয়েছে। আপনারা তো পাইকার, হ্যাঁ পাইকার। বিয়ার্স, সিলেট কাজীর বাজার থেকে মাঝারি গরুর উপর যে কথাগুলো বলেছি এই কথাগুলো কারেক্ট। মানে আপনারা যদি আসেন তাহলে মাঝারি গরুর উপর এই দামটা অ্যাপ্লাই করতে পারেন এবং আপনারা দরদাম করবেন অবশ্যই। দরদাম করার পরে আপনাদের যেটা প্রয়োজন, যেটা দরকার সেটা ক্রয় করবেন। আচ্ছা ভাই, মাঝারি গরুর কালেকশন কিরকম আছে সারা বাজারে?
আছে, বহুত গরু আছে, প্রচুর গরু আমি নিতে পারবো, সমস্যা নেই।
প্রচুর আছে, কাস্টমার আসলে নিতে পারবে। বাবু কাছে এসে করতো। আচ্ছা ওকে। বৃষ্টির জন্য কারো জীবনই স্বাভাবিক নয়, বিক্রেতার জীবনও স্বাভাবিক নয়, ক্রেতার জীবনও স্বাভাবিক নয়। আমি একজন কন্টেন্ট ক্রিয়েটর হিসেবেও স্বাভাবিক থাকতে পারছি না। সারাটা দিন একবার ভিজছি, একবার শুকাচ্ছি। আপনারা যারা এত সময় আমার সাথে ছিলেন তাদের সবাইকে বলবো আপনারা কাজীর বাজার হাটে আসুন আর আপনাদের প্রয়োজন মতো গরুগুলো ক্রয় করে নিয়ে যান। আজকে এই বাজার থেকে একটি লাইভও থাকবে, মানে বৃষ্টির মধ্যে কাজীর বাজার হাট কেমন চলছে। ভালো থাকুন বাবু।